Hi guys, good afternoon. আজকে একটু চোখের চেক আপ আছে, তাই জন্য একটু দিশা হসপিটালে যাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? টাটা। অটোতে উঠেছি, অটো থেকে নেমেই সামনেই হসপিটাল। একটা অটো পাল্টেছে, আরেকটা অটোতে উঠেছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? চলে এসেছি দিশা হসপিটালে, এখন যাচ্ছি ডাক্তার দেখাতে, তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ, চোখ দেখানো হয়ে গেল। এই দেখো পাওয়ারটা অনেকটা বেড়েছে, কেমন? এখন বাড়ি যাচ্ছি। টাটা, বাই বাই। নেক্সট ব্লগে আবার দেখা করবো। টাটা।